পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ভালোই হয়েছে ও চলে গেছে, তা না হলে ওর সাথে একই ছাদের নিচে আমি থাকতে পারতাম না। ওকে যতবার আমি দেখতাম আমার মধ্যে ততবার ঘৃণা বাড়ত, মাথা ঠিক থাকতো না, কি থেকে কি করে বসতাম কিছু বুঝতে পারতাম না। মা যতবার ওকে দেখতো মারও কষ্ট বাড়তো।
সত্যজিতের ইন্টারেস্ট মাথায় রেখে একটা ইভেন্ট প্ল্যান করে ফেলবো আজকের রাতে। এমন ইভেন্ট লঞ্চ করব সত্যজিৎ না করতে পারবে না।
আমি খুব খারাপ মানুষ আঙ্কেল, আমাকে এত আদর এত ভালোবাসা দিবেন না। আমি কখনো কারো ভালোবাসার মূল্য দিতে পারিনি।
আমার গলা দিয়ে এখন পানিও নামবে না। কেউ এখনো বাসায় ফিরল না, আমাকে কেউ কিছু জানালোও না। আরমানটা যে কোথায় আছে সেটাও জানি না।
ছোট ভাইজান বড় ভাইজানরে খুঁজতে গেছে, আর বড় ভাবির সাথে ছোট ভাবি গেছে। তাইলে আপনি এত চিন্তা করতেছেন কেন চাচি? ছোট ভাইজান আর ছোট ভাবির উপরে তো চোখ বন্ধ করে ভরসা করা যায়। দেখবেন ছোট ভাইজান বড় ভাইজানরে ঠিকই বাসায় নিয়ে আসবো। আর ছোট ভাবি তো। চাচি আপনি বসেন, আপনি বসেন, আমি যাইতেছি।
মা কোথায় শিউলি? কিছু খেয়েছেন?
আপনি জিগান কিছু খাইছে কিনা।
আপনার শরীর কেমন মা? খেয়েছেন কিছু?
কোথায় রেখে এলি তাকে?
কাকে মা? আমি তো একটা কাজে।
মিথ্যা বলিস না, আমি নিজের চোখে তোকে আর মিতুকে একসাথে বেরিয়ে যেতে দেখেছি। আর আমি তোকে যতটুকু চিনি, আমি জানি তুই মিতুকে নিরাপদ কোনো জায়গায় না পৌঁছে ফিরবি না।
আমার ভুল হয়েছে মা, আপনাকে আমার বলা উচিত ছিল। আমি জানি আপনি আমার উপর রাগ করেছেন, কিন্তু ভাবির এই অবস্থায়।
ভালো করেছিস।
হ্যাঁ,
তুই যা করেছিস ভালো করেছিস।
আমাদের পরিবারের সবার হয়ে তুই তোর দায়িত্ব পালন করেছিস। আর এমনটা না হলে আমি বরং অবাক হতাম।
আপনি সত্যি আমার উপর রাগ করেননি মা?
মিতুকে তো আমি আমার নিজের কাছে নিজের মেয়ের মতো করে রেখেছি। যতই ভুল করুক ওর প্রতি তো আমার একটা মায়া জন্মে গেছে, সেটা তো আর আমি অস্বীকার করতে পারবো না, তাই না? আর আজকের এই পরিস্থিতির জন্যে মিতু তো একা দায়ী না, তার ছোট ছোট ভুলগুলোকে আমি দেখে এড়িয়ে গেছি। এমনকি প্রয়োজনের থেকেও আমি ওকে বেশি লাই দিয়ে ফেলে অবাধ্য উচ্ছৃঙ্খল বানিয়ে ফেলেছি। আমি তো চাইলেই গড়ে নিতে পারতাম মিতুকে, তাই না বল? আর তাই মিতুর সাথে আমারও শাস্তি হওয়া উচিত।
এভাবে বলবেন না মা, আপনি আপনার জায়গা থেকে যথেষ্ট করেছেন। ভাবি চাইলেই আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতো, কিন্তু তারই আসলে এদিকে খেয়াল ছিল না। তবে এবার উনি এই এত বড় একটা ধাক্কা খেয়ে বুঝতে পেরেছেন।
এই কোথায় আছে সে? ওর ভাইয়ের বাসায় যে যেতে পারবে না সেটা আমি খুব ভালো করে জানি।
যেখানেই আছে যত্নে আছে, নিরাপদে আছে। ভাবির কোনো অসুবিধা হবে না, আমি সব সময় খোঁজ খবর রাখবো, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে।
ভাইয়ার রাগ পড়ে গেলে আমরা সবাই মিলে গিয়ে ভাবিকে নিয়ে আসবো।
মিতুকে আনা বা না আনার সিদ্ধান্ত আমি যেন দেখি না তুই নিচ্ছিস। এই সিদ্ধান্ত শুধুমাত্র আরমান নিবে, আর সেটা ওর নিজের মন থেকে নেবে। আরমান না চাইলে মিতু আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবে না।
ঠিক বলেছ মা, মিতুর ব্যাপারে আমার সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এর আগেও মিতুর অনেক বড় বড় অপরাধ আমি ক্ষমা করে দিয়েছি। আমাকে ঔষধ খাইয়ে পাগল বানিয়েছে, আমার বন্ধুর সাথে অবৈধ সম্পর্ক করেছে, স্বর্ণ নিয়ে তার সাথে পালিয়েছে। তারপরেও আমি তাকে কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। কিন্তু এইবার সে যেটা করেছে সেটার কোনো ক্ষমা আমার কাছে নেই, কোনো দিনও নেই।
কি ব্যাপার, খাবার না খেয়ে চলে এলেন যে? পারিপা জানলে কিন্তু ভাববে যে আমি আপনার অযত্ন করছি, নাকি গরিবের খাবার গলা দিয়ে নামছে না?
না না, রান্না ভালো হয়েছে। আসলে এমনিতে আমার খেতে ইচ্ছা করছিল না, আর শরীরটাও।
ও হ্যাঁ, জানি জানি, আপনার তো আবার মিসক্যারেজ হয়েছে। কি করবেন বলেন, সবই আল্লাহর ইচ্ছা। আপনার ঘর পছন্দ হয়েছে তো নাকি? ওখানে তো আপনি আলিশান বাড়িতে থাকতেন, বড় বড় রুম, বড় বড় জানালা, এসি। এখানে অবশ্য এরকম কিছুই নেই।
আমার কোনো সমস্যা হবে না,
সমস্যা হলেই বা কি করবেন বলেন, কিছু তো করার নেই। আর মেস হোস্টেলের চেয়ে তো এটাই ভালো, অন্তত ভাড়াটা দিতে হবে না। ও, নাদিয়া আন্টি এই ঘরেই থাকতেন, চেনেন তো তাকে? সে চলে যাওয়ার পর এই ঘরটা আর পরিষ্কার করা হয়নি। কি করব বলেন, একা মানুষ, এই সংসারটা একা হাতে সামলাতে হয়, সময় পাইনি। আপনার একটু কষ্ট হবে জানি, কিন্তু কি করার আছে, একটু মানিয়ে নেবেন প্লিজ।
আমার কোনো কষ্ট হবে না। সবাইকে কষ্ট দিয়ে এমনিতেই আমি একটু ডিস্টার্ব আছি,
ও হ্যাঁ, এই চাদরটা একটু পাল্টে নেবেন প্লিজ। ওই বাড়িতে তো আপনার কিছুই করা লাগতো না, কিন্তু এখানে আবার যার যার কাজ শেষেই করে, কেউ কারো দাসীবাদী না আর কি।
আমি করে নেব।
ও আরেকটা কথা এখনই বলিনি, হ্যাঁ, আমি কিন্তু পারমিতা না, মানে সবাইকে একটু সন্দেহের চোখে দেখাটাই আমার অভ্যাস। আপনি যদি এই বাড়িতে মানে আমার সংসারে কোনো অশান্তি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না।
একদম ঠিক আছে মিতু, তুই এটাই ডিজার্ভ করিস। তোর সাথে কেউ কেন ভালো করে কথা বলবে? থাকতে পেয়েছিস এটাই তো অনেক, না হলে যে তোকে রাস্তা রাস্তায় ঘুরে মরতে হতো।
বারবার মিতুকে মাফ করা হয়েছে আর সে বারবার আমাদের বিশ্বাস ভেঙেছে। তাকে আমি এতটাই বিশ্বাস করেছিলাম যে আমার চোখের সামনে সে তোমার সাথে বেয়াদবি করেছে, অথচ আমি সেটা বুঝতেও পারিনি। এখন আমি সব মিলাতে পারছি। মিতুর মতো স্বার্থপর লোভী একটা মেয়েকে চিনতে আমার এত সময় লেগেছে, ভাবতে নিজের উপর রাগ লাগছে।
ভাইয়া, তুমি যা চাও তাই হবে, কিন্তু প্লিজ প্লিজ তুমি এবার শান্ত হও।
কিভাবে শান্ত হব আমি বল? সন্তান হারিয়ে কে কিভাবে শান্ত থাকে?
ভাইয়া, সন্তান তো ভাবিও হারিয়েছেন। যতই উনি খারাপ হন, উনি তো সন্তান তার গর্ভে ধারণ করেছেন। কষ্টটাও তো তারই সব থেকে বেশি হওয়ার কথা। তার কথাটা একবার ভাবেন।
তুমি অন্তত মিতুর ব্যাপারে আমাকে কিছু বলো না লালবু, এটা তোমার কাছে আমার অনুরোধ। আমার খুব টায়ার্ড লাগছে, আমি ঘরে যাচ্ছি, আমাকে কেউ বিরক্ত করো না প্লিজ। আমি জানি বিশ্রাম নিলে কাল সকালের মধ্যে আমি ঠিক হয়ে যাব।
তোমরা কেউ আজ আরমানের ঘরে যাবে না, ওকে ওর মতো করে থাকতে দাও, তাহলেই দেখবে ও খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে। মানুষকে শোক পালন করতে দিতে হয়, না হলে মানুষ নিজের মধ্যেই নিজে গুমড়ে মরে।
চাচি, খাইতেও দিব না। বড় ভাইজান কি না খায়া থাকবো সারা রাত?
একবেলা না খেয়ে থাকলে মানুষ মরে না সুমির মা। এখন যে যার কাছে যাও। আর হ্যাঁ, মিতুর বিষয় নিয়ে এ বাড়িতে আর কোনো আলোচনার প্রয়োজন নেই।
পারি, তুমি কোনো চিন্তা করো না, আমি তো ভাইয়াকে চিনি, ওর রাগ ঠিকই পড়ে যাবে। পারি, ভাবি কোথায়?
আমাদের বাড়িতে রেখে এসেছি। বাবাকে বলেছি ভাবি একটু অসুস্থ, এ বাড়িতে একটু ঝামেলা হয়েছে, তাই কিছুদিন ও বাড়িতে থাকবে।
আর কিছু জিজ্ঞেস করেননি বাবা?
না, বলেছে যতদিন ইচ্ছা থাকুক।
এখন কেমন আছে ভাবি?
এমনিতে ঠিকঠাক, কিন্তু ওই মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে।
সেটাই তো হওয়া স্বাভাবিক।
তোমার শরীর কেমন? এই শরীর নিয়ে তো সারাদিন দৌড়াদৌড়ি করছো।
আমি তো ভালোই আছি।
তোমার কিন্তু আজ এক্স রে করানোর কথা ছিল, এত সব ঘটনার কারণে সেটা করা হয়ে উঠলো না। কাল কিন্তু মাস্ট এক্স রে করাতে হবে।
ও হ্যাঁ, আমার তো মনেই পড়েনি একবারও সারাদিনে। আর মনে পড়বে বা কেন বলো, কোনো তো ব্যথা নেই, আমি তো ঠিক আছি। ওসব এক্সট্রা টেক্সট্রা কিছু করতে হবে না।
হুম হুম, এসব কিচ্ছু আমি শুনবো না। কাল সকালে আমি অফিসে যাওয়ার আগে তোমাকে এক্স রে করিয়ে তারপর যাবো অফিসে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যা বলো।
ও শান্তি, সারাদিন দাঁড়িয়ে থেকে কাজ করতে করতে কোমরটা ধরে এসেছে।
ব্যাপারটা আমার একদম ভালো লাগছে না।
ব্যাপারটা তো আমারও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই বুঝলে। একটা ভালো চাকরি হওয়ার আগ পর্যন্ত কাজটা করতে হবে।
আর আমি কি তোমার কাজের কথা বলছি নাকি মিতুর কথা বলছি? পারিপাওনাকে এই বাড়িতে এনে কাজটা ঠিক করেনি।
আরে বিপদে পড়ে কয়েকটা দিন থাকতে এসেছে, তুমি এইভাবে কেন বলছো? আর তাছাড়া উনি তো আমাদের আত্মীয়।
হ্যাঁ, একেবারে আত্মার আত্মীয়। সারাকে এই মহিলাই তোমার পেছনে লাগিয়েছিল, ভুলে গেছো? আরমান ভাইয়া নিজে যাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাকে পারিপার কেন এই বাড়িতে এনে তুলতে হবে আমি এটাই বুঝলাম না। সব সময় বাড়াবাড়ি, অতিরিক্ত।
ওহো, পল্লবকে তো কথাটা বলা হলো না।
তুমি না সবসময় দুইটা লাইন বেশি ভাবো। একজনই তো মানুষ, আমাদের চলে যাবে।
হ্যাঁ চলে যাবে তো, এমনিতেই আমাদের সংসারে টানাটানি, তার উপর আবার একজন বাড়তি মানুষের খরচ, আর তার তো আবার ওই ডাল ভাতে চলবে না, ভালো ভালো বাজার করতে হবে তার জন্য। চলে যাবে।
মামা বলে দিয়েছে তাকে ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে।
আরে তা কেন হবে, আমরা যা খাই তাই খাবে। শোনো, তোমাকে এত ভাবতে হবে না এসব নিয়ে।
তুমি তো সবসময় এভাবেই বলো, কিন্তু আমার কি না ভেবে কোনো উপায় আছে?
শোনো, বেশি ভাবাটা না তোমার একটা বদ অভ্যাস হয়ে গেছে।
না না, এখন ওদের ঘরে ঢোকাটা ঠিক হবে না।
বেশি ভাবি না, যেটা ভাবার দরকার সেটাই ভাবি। এই সংসারে আরো অনেক টাকার দরকার আছে।
কত টাকা দরকার তোমার? আমি ভালো করে হিসাব করেছি, আমি যে টাকা স্যালারি পাবো তাতে টেনে টুনে আমাদের সংসার চলে যাবে। আর তার পাশাপাশি যদি একটা ক্লাবে কোচের কোনো দায়িত্ব পেয়ে যাই, তাহলে সেই টাকা দিয়ে সেভিংসও করা যাবে।
দুইটা কেন, ওরকম চার পাঁচটা জব করে তুমি আমার দরকার মেটাতে পারবে না। সাদামাটা জীবন তোমার পছন্দ হতে পারে, আমার না। আমার যখন যা করতে মন চাইবে আমি সেই সব করার মতো টাকা আমার হাতে চাই, কোনো চিন্তা ভাবনা ছাড়া।
চিন্তা করো না, তোমার এই স্বপ্ন আমি পূরণ করব।
তুমি কেন করবে? আমার স্বপ্ন আমি নিজেই পূরণ করব। গ্রামের মেয়ে বলে না আমাকে অত বোকা ভেবো না।
আরে তোমাকে যে বোকা ভাববে সেই তো আসল বোকা।
সিরিয়াস কথার মধ্যে ইয়ার্কি করবে না তো।
অনেক হয়েছে সিরিয়াস আলাপ, এবার ঘুমাও, কালকে সকালে আবার কাজে যেতে হবে।
শোনো, বিজনেসের ব্যাপারে কিন্তু আমি সিরিয়াস। মামার কাছ থেকে টাকাটা নিয়ে আমি বিজনেস শুরু করব, নিজের পায়ে দাঁড়াবো, আর এটাই ফাইনাল।
এটা নিয়ে আমাদের আগেও কথা হয়েছে, তখন বলেছি এটা নিয়ে আর কোনো কথা বলতে আমি আর চাই না এখন।
আমি তো মামার কাছ থেকে টাকাটা একবারে চেয়ে নিচ্ছি না, বিজনেস করে দরকার হলে আমি টাকা ফিরিয়ে দেবো। সব
প্লিজ মিথি, আমি এ বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। আমি চাই না আমাদের কোনো ভুলের কারণে বাবা আর কষ্ট পাক।
হ্যালো মিস্টার সত্যজিৎ tagore, আমি রিয়া রহমান, বাংলাদেশের রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চিফ এক্সিকিউটিভ। আপনার নাম আমি অনেক শুনেছি, আর এখন তো আপনি ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস।
তোমার এক্স রেটা করানোর কি হবে? সেটাও তো জরুরি, সেটা তো করাতে হবে।
আমি একাই করাবো, চিন্তা করো না।
আরে তুমি একা কিভাবে যাবে এই শরীরে?
আমি ঠিক আছি, আমি একাই পারবো।
তুমি বাবাকে নিয়ে এভাবে কথা বলছো কেন?
আমি কাউকে ছোট করে কিছু বলছি না, কিন্তু এবার তোমার চিন্তা ভাবনাটাও একটু বদলানো দরকার।
কোন চিন্তা ভাবনা?
এই যে বাবা মা কখনো ভুল করে না, সবসময় শুধু ছেলে মেয়েরাই ভুল করে, আর ছেলে মেয়েদের ভুলের কারণেই বাবা মা কষ্ট পায়।